খুবই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, প্রকৃতির মাঝে ইচ্ছে করে হারিয়ে যেতে আমি এসেছি বান্দরবন জেলার শৈলপ্রপাতে। পর্যটন এলাকা খুবই সুন্দর। মোটরসাইকেলে যারা এসেছেন তারা ঢাকার গাজীপুর থেকে এসেছেন। আমি বাংলাদেশের সকল সংগ্রামী, শ্রমজীবী, মেহনতি মানুষ এবং পর্যটন প্রেমী ভাই বোনদেরকে জানাই লাল গোলাপ শুভেচ্ছা।
আপনারা কোথা থেকে আসছেন? ও, আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে।
জাকের পার্টি পার্বত্য চট্টগ্রাম সাংগঠনিক বিভাগের পক্ষ থেকে শৈলপ্রপাতে এসেছি। জলপ্রপাত খুবই সুন্দর, মনোমুগ্ধকর, শীতল পানি অবিরত বয়ে যাচ্ছে। পাহাড়ের উপর থেকে দেখা শৈলপ্রপাত।
শৈলপ্রপাত।
তারপরে আস্তে আস্তে পুরো এলাকাটাই আপনাদেরকে দেখাবো। ভোম জাতির নারীরা বসে আছেন দোকান সাজিয়ে, বাহারি রঙের ফল ফ্রুট বিক্রি করছেন, শরবত বিক্রি করছেন। তারা খুবই ভদ্র মানুষ, নিরহ মানুষ। আমি পাহাড়ের সকল ধর্মবর্ণের সংগ্রামী, শ্রমজীবী, মেহনতি মানুষদেরকে জানাই পুষ্পিত অভিনন্দন। শৈলপ্রপাতে আসলে একদম টাটকা ফল ফ্রুট পাবেন, খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আমি তাদেরকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। এমন সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, দেখলে আমার খেতে ইচ্ছে করবে, মন চাইবে। আসুন আগে বাংলাদেশটাকে ঘুরে দেখি, নিজের দেশকে আমরা ঘুরে ফিরে দেখি। আমার দেশে কত সুন্দর দেখার মতো স্পট আছে, দেখার মতো জায়গা আছে। আমার বাংলাদেশে কত নানান জাতি আছে, নানান বর্ণের মানুষ আছে। আসুন তাদের সাথে পরিচিত হই, তাদেরকে দেখি। আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ, এই সোনার বাংলাদেশকে লুটে পুটে খেয়েছে সন্ত্রাসীরা, রাজনৈতিক বিদ নামের সন্ত্রাসীরা। আসুন এই সোনার বাংলাদেশকে হীরার বাংলাদেশ করি। এখানে কাপড় বিক্রি করে, সুন্দর সুন্দর কাপড় খুবই কম দামে পাওয়া যায়।
ভিডিও করলে তো প্রচার হবে, লোকজন আসবে সারা বাংলাদেশ থেকে মালামাল নেওয়ার জন্য।
তাদের আকুতি, তাদের আহ্বান অত্যন্ত সুন্দর, মানুষকে আকর্ষণ করে। তাদের ব্যবহার খুবই ভালো। আমি বম জাতির এই নারীদেরকে আমি অভিনন্দন জানাই, তাদের ব্যবহার অত্যন্ত ভালো। আমি এই বোনের দোকান থেকে কিছু কেনাকাটা করেছি।
তিনার ব্যবহার অত্যন্ত ভালো।
হুম, খুব সুন্দর দেখার মতো।
পাশে যারা দোকান সাজিয়ে বসে আছেন সবার ব্যবহার ভালো। বান্দরবন জেলার প্রতিটা জায়গায় দেখার মতো, এত সুন্দর জায়গা বান্দরবনের প্রতিটা পাহাড় আপনার নজর কাড়বে, দেখার মতো।
এটি কত বিক্রি করেন? পাঁচশো না? খুব সুন্দর। আপনাদের নিজেদের হাতে তৈরি এগুলা?
মানুষের ব্যবহারও ভালো। ভালো মানুষের মাঝেই সন্ত্রাস আছে, ভালো মানুষের মাঝেই খারাপ মানুষ আছে, তাদেরকে আমরা বর্জন করব। ভালো মানুষের সাথে আমাদের সম্পর্ক রেখে আমরা চলব। কাপড়ের দোকান, নানা রঙের কাপড় দেশ বিদেশ থেকে আনে, মালামাল কিনে। এখন আমি সিঁড়ি বেয়ে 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 আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছি। আমার সফর সঙ্গে আছেন নান্নু ভাই, জাকের পার্টির অন্যতম সদস্য, বান্দরবন জেলার একজন সংগ্রামী আপোষহীন মানুষ নান্নু ভাই আছেন আমার পাশে। শৈলপ্রপাত দেখুন, মানুষের হই হুল্লোড়। আসলে মানুষ প্রকৃতির কাছে গেলে একদম মাসুম বাচ্চা হয়ে যায়, শিশু বাচ্চা হয়ে যায়।
ভাইয়া সিগারেট
সাগর পাড়ে গেলে, পাহাড়ে আসলে, জলপ্রপাতে গেলে মানুষ শিশু বাচ্চা হয়ে যায়।
শব্দে ঘুরে করতেছে।
এখানে দাঁড়িয়ে পর্যবেক্ষণ করার জন্য এই সুন্দর একটা ব্যবস্থা করেছে কর্তৃপক্ষ, বান্দরবনের প্রশাসন।
শৈলপ্রপাত,
তাদেরকে অভিনন্দন জানাই। যারা নিরাপত্তা দিয়ে রাখছে, সার্বিক নিরাপত্তার ব্যবস্থা করেছেন, সেই প্রশাসনের ভাইদেরকেও আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমার মা বোনেরা আসতেছেন, দল বেঁধে আসতেছেন, কোনো সমস্যা নেই, এখানে নিরাপত্তা আছে শৈলপ্রপাতে। শৈলপ্রপাত ছাড়াও বান্দরবনের প্রতিটা উপজেলাতেই প্রতিটা কিলোমিটার কিলোমিটার পর পরে আপনার স্পট দেখার মতো।
শৈলপ্রপাত জলপ্রপাত বান্দরবান।
পুরা বান্দরবন জেলায় পিকনিক স্পট পর্যটনের জন্য বিখ্যাত, পর্যটনের মহারানী বান্দরবান জেলা। আমি সিঁড়ি বেয়ে বেয়ে নিচের দিকে যাচ্ছি। নিচে গিয়ে দেখলাম ছেলেমেয়েরা হই হুল্লোড় করতেছে, পানির ছলো ছলো আওয়াজ বয়ে যাচ্ছে নিচের দিকে। আমার নানু ভাই আমার সহযোগী, ফুল ফুটে আছে ঝর্ণার পাশে। সারা বাংলাদেশ থেকে মানুষ আসে এখানে,
শৈলপ্রপাতে আসা সকল পর্যটক প্রেমী ভাই বোনদেরকে জানাই লাল গোলাপ শুভেচ্ছা জাকের পার্টি পার্বত্য চট্টগ্রাম সাংগঠনিক বিভাগের পক্ষ থেকে।
নারী পুরুষরা আছে।
আসুন দল বেঁধে আমার বাংলাদেশকে ঘুরে ফিরে দেখি, নয়ন ভরে দেখি।